নমস্কার, আমার চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকের রেসিপি হলো পটল সর্ষে পোস্ত। এখানে সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। প্রথম মিক্সার গ্রাইন্ডারে সর্ষে পোস্তটা বেটে নেব কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে। এখানে পেঁয়াজ কুচি করে রাখা আছে আর গোটা পটল মধ্যখান থেকে চিড়ে রাখা আছে। সামান্য একটু জল দিয়ে এটা আমি পেস্ট করে নেব। পেস্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে পটলটাকে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে তেল গরম করে ভেজে তুলে নেব। ভালো করে ভাজতে হবে। আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দেখুন পটলগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। সব পটল ভাজা হয়ে গেছে। এবারে ওই কড়াইয়ের মধ্যে ভাজা হওয়ার জন্য একটুখানি কালো জিরে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। আর যে কুচি করে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এই সময় আমি একটুখানি লবণ, স্বাদ মতো লবণ দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম। এতে মশলা কিছু প্রয়োজন হয় না। যেটা আমি বেটে রেখেছিলাম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, একটু টমেটো, সেই পেস্টটাই এখানে প্রয়োজন হবে। যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটা একটু হালকা করে নাড়াচাড়া করে হালকা একটু কষানো করতে হবে। পরিমাণ মতো অল্প চিনি দিলাম। যারা পছন্দ করবেন না তারা চিনিটা দেবেন না। স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিলাম। একটু সামান্য জল দিয়ে ফোটাবো। এর মধ্যে যে গোটা পটলগুলো আমি ভেজে রেখেছিলাম আস্তে আস্তে করে একটা একটা করে পটল আমি দিয়ে দেব।
পটলগুলো দেওয়ার পরে এটা একটু ফোটাতে হবে, যতক্ষণ না এটা গা মাখা হয়। দেখুন, একদম গা মাখা হয়ে গেছে। আমার পটল সর্ষে পোস্ত একদম রেডি। এবার আমি সার্ভ করে নেব। আপনাদের কেমন লেগেছে একদম জানাবেন।